স্বাগত জানাচ্ছি যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন প্রবাসে বাংলাদেশে বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা প্রবাসীদের খবরাখবর নিয়ে আপনাদের সাথে আছি দেবাশিস রঞ্জন সরকার। জার্মানিতে প্রবাসী বাংলাদেশিদের সংবর্ধনায় বক্তব্য রাখছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আমরা সরাসরি চলে যাচ্ছি তার বক্তব্যে।
ব্যাংক, প্রবাসী কল্যাণ ব্যাংক আছে, তাছাড়া অনলাইনে ব্যাংকিং ব্যবস্থা করে দিয়েছি। আগে টাকা পাঠাতে গেলে এম্বাসিতে যাও, পারমিশন নাও, এটা সই করো, ওটা সই করো, এখন আর ওসব কিছু নেই। শুধু নাম আর ঠিকানা দিলেই আপনি টাকা পাঠাতে পারেন। তবে আমি আপনাদের অনুরোধ করবো সবাইকে, এবং আমার পক্ষ থেকে সবাইকে এটা জানাবেন, যদি ব্যাংকের মাধ্যমে টাকা পাঠানো হয় আর তারপরে এখানে বসে তো এখন অনলাইনে ইলেকট্রনিক ট্রান্সফার করা যায়, টাকা মোবাইল ফোনের মাধ্যমে ট্রান্সফার করা যায়। তো ব্যাংকে টাকা থাকলে পরিবারের জন্য যতটুকু লাগবে ততটুকু দিলেন, বাকিটা আপনার সঞ্চয় হলো। কিন্তু কারো মাধ্যমে পাঠালে যেটা হয়, যার হাতেই দেন না সবটুকুই তো খরচ হয়ে যায়, অনেক সময় নিজে যে কিছুই পাওয়া যায় না, এটাও বাস্তব, অনেকেই ধোকায় পড়ে যায়। কাজে এই ধোকায় আর কারো পড়তে হবে না। এখন তো ডিজিটাল সিস্টেম আমরা চালু করে দিয়েছি সব জায়গায়। কাজে সকলে যাতে এই ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স পাঠায় সেটাই ব্যবস্থা করা, তাতে নিজের জন্য সঞ্চয় থাকলো, পরিবারের চাহিদাও মিটলো, আর ফিরে গেলে তার জন্য ব্যবস্থা। কোভিড-19 অতিমারির সময় অনেকেই কাজ পাননি, অনেকে ফেরত যেতে হবে এরকম বলা হয়েছিল, আমরা ব্যবস্থা নিয়েছি, এমনকি নগদ টাকা সাহায্য আমরা করেছি, দিয়েছি সবাইকে। ঠিক সেভাবে সারা বাংলাদেশের সকল শ্রেণীর মানুষ এবং যারা একেবারে হতদরিদ্র তাদের জন্য ব্যবস্থা নিয়েছি। এই অতিমারির থেকে আমরা প্রত্যেকের বিনা পয়সায় ভ্যাকসিন দেওয়া এবং টেস্টিং ভ্যাকসিন সেটা কিন্তু বিনা পয়সা করে দিয়েছি। এমনিতে আমাদের গ্রামের মানুষ অনেকেই আছে, গ্রামের মানুষ অনেক শিক্ষিত মানুষই, ওই ইঞ্জেকশন দিতে হবে, সুই দিতে হবে শুনলে ভয়ে দৌড় মারে, সেগুলো ধরে আনতে হয়। তার জন্য আসলে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দকে আমরা কাজে লাগিয়েছি। কোভিড-19 সময় আমাদের অনেক নেতাকর্মী, অনেক এমপিরা কাজ করতে যে তারা মারাও গেছে, এটাও ঠিক, কিন্তু কাজ করেছে। ধান কাটার লোক নেই, ছাত্রলীগকে বলে দিয়েছি ধান কাটতে হবে। ছাত্রলীগের সাথে সাথে ছাত্রলীগ, যুবলীগ, আমাদের স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, এমনকি মেয়েরা পর্যন্ত নেমে গেছে, তারাও ধান কেটে কৃষকের ঘরে পৌঁছে দিয়েছে। তো বাঙালির এই যে একটু উদ্বুদ্ধ করলে যে অসাধ্য সাধন করতে পারি। আমরা এখন কৃষি যান্ত্রিকীকরণ করে দিচ্ছি আস্তে আস্তে, সেখানে আমরা ভর্তুকি দিচ্ছি। কাজে এখন আর ওই শ্রমিকের যেন অভাব না হয় সেদিকে আমরা দেখছি।
আমাদের যারা গার্মেন্টস কর্মীরা, তাদের জন্য কাজ বন্ধ না হয়, আমরা সকল ব্যবসায়ীদের বিশেষ প্রণোদনা দিয়েছি। এমনকি ব্যাংকের ঋণ খুব অল্প সুদে দিয়ে বাকিটাও আমরা ভর্তুকি দিয়ে এই ঋণ সুবিধা দিয়ে তাদের ব্যবসা বাণিজ্যের জন্য সচল থাকে এবং প্রত্যেকটা কারখানার জন্য চলমান থাকে, কারণ সে সময় তো মানে এক্সপোর্ট ইম্পোর্ট সবই বন্ধ। তারপর বিকল্প কাজ দিয়ে, বিশেষ করে ওই কোভিডের জন্য যা যা দরকার, যেমন পিপিই তৈরি করা, মাস্ক তৈরি করা, মাথার ক্যাপ, পায়ের ক্যাপ, এগুলি তৈরি করা, ওইভাবে কাজ দিয়ে তাদের আমরা কর্মস্থলটা মানে সক্রিয় রেখেছি। এবং প্রত্যেকটা গার্মেন্টস কর্মীর যে মজুরি, সেই টাকাটা আমি সরাসরি প্রত্যেকের মোবাইল ফোন বা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে সরাসরি আমরা দিয়ে দিয়েছি। টাকা আর কারো হাতে দেয়নি বা মালিকদের হাতেও না। মালিকদের জন্য বিশেষ প্রণোদনা, শ্রমিকদের জন্য মজুরি সরাসরি এভাবে দিয়েছি এই কারণে যে তাদের কাছে যথাযথভাবে টাকাটা পৌঁছায় সে ব্যবস্থা করেছি। আমি জানি না পৃথিবীর কোনো দেশ এভাবে করে কি না, কিন্তু আমরা কিন্তু আমাদের লোকদের জন্য করেছি। কাজে আমি দেখছি আমাদের দেশের মানুষের মাঝে একটা মানবিক যে গুণাবলী আছে, যখনই যা আহ্বান করেছি মানুষের পাশে দাঁড়িয়েছে। অনেক পরিবার ছোটখাটো ব্যবসা করে খেত, ছোটখাটো কাজ করে খেত, সব কাজ বন্ধ, কিন্তু তারা হাত পাততে পারে না। তো তাদের ঘরে ঘরে খাবার পৌঁছে দেওয়ার জন্য আমরা 333 এই নাম্বারে ফোন করলে যার ঘরে খাবার নেই তার ঘরে খাবার পৌঁছে যাবে, কিন্তু সেটা নীরবে যাবে, পাড়া প্রতিবেশীও জানতে পারবে না। এই ক্ষেত্রে আমাদের জনপ্রশাসন, আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা মানে police, army, navy, air force সকলে, বিজিবি, সেই সাথে সাথে আনসার ভিডিপি সকলেই সক্রিয় ছিল। সবচেয়ে বড় কথা, আমার সবচেয়ে বড় শক্তি হচ্ছে আমার দল আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠন। কারণ এই পাশাপাশি তারা রোগীদের চিকিৎসার জন্য নিয়ে যাওয়া, চিকিৎসার ব্যবস্থা করানো, লাশ দাফন কাফন অথবা সৎকার করার জন্য প্রশাসনকে সাহায্য করা, প্রত্যেকটা কাজেই কিন্তু অত্যন্ত আন্তরিকতার সাথে কাজ করছে। এমনকি অ্যাম্বুলেন্স নিয়ে তাদের সহযোগিতা করা, যেখানে অক্সিজেন সিলিন্ডার নাই অক্সিজেন ব্যবস্থা করা, এখানে কিন্তু আমাদের দলের লোকরা সবসময় সক্রিয়। এটাই আমাদের সবচেয়ে বড় শক্তি। আসলে নিজের রাজনৈতিক দল যদি সুসংগঠিত না থাকে, তাই এত বড় বড় ডিজাস্টার সেগুলি মানে ম্যানেজমেন্ট করা অনেক কঠিন। শুধুমাত্র যারা কাজ করে তাদের দিয়ে হয় না, নিজের দলের শক্তিটা লাগে, সেটা আমরা প্রমাণ করেছি। আর যে কারণে যেটা হয়েছে, আমাদের দল এখন মানুষের একটা বিশ্বাস আস্থা অর্জন করতে পেরেছে যে না, আওয়ামী লীগ জনগণের পাশে আছে এবং জনগণের পাশেই থাকে, সেটা আমরা আজকে প্রমাণ করতে পেরেছি এবং তার ফলাফলটা পেয়েছি এবারের নির্বাচনে। মানুষ কিন্তু স্বতঃস্ফূর্তভাবে আমাদের ভোট দিয়েছে। কাজে আমি প্রথমে কৃতজ্ঞতা জানাই আমার দেশের মানুষের প্রতি যে তারা যে আমাদের উপর আস্থা রেখেছে এবং আমাদেরকে আরেকবার তাদের সেবা করার সুযোগ দিয়েছে। কারণ গত 15 বছরে দিন রাত পরিশ্রম করে যে উন্নয়নটা করেছি, এবারে যদি না আসতে পারতাম, আর যদি ওই লুটেরা, সন্ত্রাসী, জঙ্গিবাদ এরা যদি কেউ ক্ষমতায় আসতো তো সবই লুটে খেয়ে যেত, দেশটা অন্ধকারে চলে যেত। এখন ওরা ইলেকশন করবে না, আমি জানি কেন ইলেকশন করবে না, কারণ ইলেকশন করবে কিভাবে? একটা দলের কি আছে বাংলাদেশে, তাদের মাথা নাই, মাথা রয়ে গেছে ইংল্যান্ডে, সাত সমুদ্র 13 নদীর পাড়ে, আর ওখানে তো হুকুম দেয় আর এরা জ্বালাও পোড়াও করে। তো যারা জ্বালাও পোড়াও করবে, ট্রেনে আগুন দেবে, রেল লাইন কেটে রাখবে, রেলে অ্যাক্সিডেন্ট ঘটাবে, বাসে আগুন দেবে, গাড়িতে আগুন দেবে, মানুষ হত্যা করবে, তাদেরকে মানুষ কেন ভোট দেবে বলেন তো? তবে ওরা জানে ভোট পাবে না, সেই জন্য তারা ইলেকশন করেনি, না করে তারা ইলেকশন নিয়ে প্রশ্ন তোলে। আর
প্রবাসীদের সংবর্ধনায় কথা বলছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জার্মানিতে আমরা এতক্ষণ সেখানে ছিলাম। বিশ্বজুড়ে অস্ত্র ও যুদ্ধের পেছনে অর্থ খরচ না করে জলবায়ু পরিবর্তন রোধে বিনিয়োগ করার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুক্রবার জার্মানির মিউনিখে নিরাপত্তা সম্মেলনে তিনি এই আহ্বান জানান। মিউনিখে নিরাপত্তা সম্মেলনের সাইডলাইনে Qatar এর পররাষ্ট্রমন্ত্রী আব্দুল রহমান আল থানির সাথে বৈঠক করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মিউনিখের হোটেল বেরশিয়ার হফের সম্মেলনস্থলে শুক্রবার বিকেলে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে তারা পারস্পরিক ও বৈশ্বিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। এ সময় আরও উপস্থিত ছিলেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মাসুদ বিন মোমেন। এরপর কনফারেন্স ভেন্যুতে প্রধানমন্ত্রী মেটা গ্লোবাল অ্যাফেয়ার্সের প্রেসিডেন্ট এবং যুক্তরাজ্যের উপপ্রধানমন্ত্রী স্যার নিক ক্লেগ এবং বিশ্ব ব্যাংকের ডেভেলপমেন্ট পলিসি অ্যান্ড পার্টনারশিপের senior managing director Axel van Trotsenburg, বিশ্ব স্বাস্থ্য সংস্থার মহাপরিচালক টেড্রোস আধানম এর সঙ্গেও বৈঠক করেন। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ জানিয়েছেন, এসব সৌজন্য বৈঠক সহ আন্তর্জাতিক ফোরামে মিয়ানমারের উপস্থিতি ও রোহিঙ্গার প্রত্যাবাসনে সবার সহযোগিতা কামনা করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
ডেনমার্কের প্রধানমন্ত্রী এবং Qatar এর প্রধানমন্ত্রীর সাথে তিনি প্যালেস্টাইন ইস্যু, রোহিঙ্গা ইস্যু এবং আমাদের যে বাইল্যাটারাল বিভিন্ন ইস্যু নিয়ে তিনি আলোচনা করেছেন এবং WHOর ডিজির সাথে, ওয়ার্ল্ড হেলথ প্রোগ্রামের ডিজির সাথে তিনি রোহিঙ্গা ইস্যু সহ অন্যান্য ইস্যুগুলো আলোচনা করেছেন।
বাহরাইনে শুরু হয়েছে বাংলাদেশি পরীক্ষার্থীদের এসএসসি ও সমমানের পরীক্ষা। রাজধানী মানামায় স্থানীয় সময় শুক্রবার সকালে বাংলাদেশ স্কুল অ্যান্ড কলেজে অনুষ্ঠিত হয় প্রথম পরীক্ষা। কেন্দ্র সচিবের দায়িত্ব পালন করেছেন বাংলাদেশ দূতাবাসের প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ জসিমউদ্দিন এবং স্কুলের প্রিন্সিপাল অরুণ নায়ার। হল সুপার হিসেবে দায়িত্বরত ছিলেন স্কুলের ভাইস প্রিন্সিপাল শাহিদা বেগম। কেন্দ্র পরিদর্শন করেন বাংলাদেশ দূতাবাসের charge the affairs AKM Mohiuddin Kayes এবং দূতাবাসের শ্রম সচিব মাহফুজুর রহমান। পরীক্ষা অংশগ্রহণ করেন 43 জন পরীক্ষার্থী, অনুপস্থিত ছিলেন 2 জন।
ঢাকা বোর্ডের সকল নিয়মকানুন মেনে বাংলাদেশ স্কুল বাহরাইনে একই সময়ে একই সাথে একই বিষয়ে পরীক্ষা অনুষ্ঠিত হয়। আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমার পরীক্ষার্থীদেরকে আন্তরিক অভিবাদন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
পরীক্ষার সুষ্ঠু ও সুন্দর পরিবেশ দেখতে পেয়েছি। এই জন্য বাংলাদেশ স্কুল কর্তৃপক্ষ, বিশেষ করে শিক্ষক মণ্ডলীকে এবং দূতাবাসের টিম যারা পরীক্ষার সাথে সম্পৃক্ত, সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
ফ্রান্সে প্রবাসী গণমাধ্যম কর্মীদের উদ্যোগে আয়োজিত হয়েছে বসন্ত উৎসব। সাংবাদিক মারুফ অমিতের উপস্থাপনায় উপস্থিত ছিলেন আবু তাহির, লুৎফর রহমান বাবু, নয়ন মামুন, ইকবাল জাফর, শেখ সামিরা সহ প্রবাসী গণমাধ্যম কর্মীরা। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউরো বাংলা বিজনেস অ্যাসোসিয়েশনের সভাপতি মঞ্জুরুল হাসান চৌধুরী। টেলিকনফারেন্সে বক্তব্য রাখেন ফ্রান্স বাংলাদেশ বিজনেস ফোরামের সভাপতি সাত্তার আলী সুমন। আয়োজকরা জানান, নতুন প্রজন্মের মাঝে দেশীয় সংস্কৃতিকে তুলে ধরতেই এই আয়োজন। পোল্যান্ডে ঘোষিত হল বাংলাদেশ বিজনেস অ্যাসোসিয়েশনের নতুন কমিটি। রাজধানী ওয়ারশোতে ব্যবসায়ীদের সাথে এক মতবিনিময় সভায় ঘোষণা করা হয় কমিটি। সভায় সভাপতিত্ব করেন এরশাদুর রহমান। পূর্ণাঙ্গ কমিটি গঠনের লক্ষ্যে সর্বসম্মতিক্রমে গঠন করা হয় 11 সদস্যের বিশিষ্ট আহ্বায়ক কমিটি। আগামী 2 সপ্তাহের মধ্যে নতুন নির্বাহী কমিটি ঘোষণা করবে এই আহ্বায়ক কমিটি। এ সময় মাসুদুর রহমান তুহিন ও মোহাম্মদ দেলোয়ার হোসেন অপুর পরিচালনায় ব্যবসায়ীদের ভবিষ্যৎ পরিকল্পনা ও সম্ভাবনার কথা তুলে ধরেন বক্তারা। উপস্থিত ছিলেন দেশটিতে বসবাসরত 150 শতাধিক ব্যবসায়ী ও সংগঠনের সদস্যরা। Malaysia য় যাত্রা শুরু করল বাংলাদেশি মালিকানাধীন প্রতিষ্ঠান MM হেরিটেজে। মেলাকায় আয়োজন করা হয় হোটেলটির উদ্বোধনী অনুষ্ঠান। হোটেলের উদ্বোধন করেন MM গ্রুপ অব কোম্পানির স্বত্বাধিকারী ময়মনসিংহ প্রবাসী মামুন বিন আব্দুল মান্নান ও MM গ্রুপ অব কোম্পানিজ পরিচালক হাজ্জা মাস পুষ্পা ওয়াতি। তারা জানান, 5 তারকা এই হোটেলে রয়েছে 206টি কক্ষ, রয়েছে পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা আলাদা নামাজের স্থান, সুইমিং পুল, জিম এবং আধুনিক মানের ক্যাফে। এ সময় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন হেরিটেজ হোটেলের general manager Izwan, project manager Azman সহ স্থানীয় ব্যবসায়ী, সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ। অবৈধভাবে সমুদ্রপথে ইতালি যাওয়ার সময় ভূমধ্যসাগরে নৌকা ডুবিতে মাদারীপুরের রাজৈরের দুই যুবকের মৃত্যু হয়েছে। এ ঘটনায় নিখোঁজ রয়েছেন আরও একজন। শুক্রবার দুই যুবকদের মৃত্যুর খবর আসলে এলাকায় শোকের ছায়া নেমে আসে। পুলিশ জানায়, গেল 14 জানুয়ারি মাদারীপুরের রাজৈর উপজেলার মামুন শেখ ও সেন্দিয়া গ্রামের সজল বৈরাগী সহ বেশ কয়েকজন যুবক ইতালির উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়। বুধবার লিবিয়া থেকে একটি ইঞ্জিন চালিত নৌকায় রওনা দেয় তারা। 32 জন ধারণ ক্ষমতা সম্পন্ন নৌকায় 52 জন অভিবাসন প্রত্যাশীকে নিয়ে ইতালি যাওয়ার পথে তিউনিসিয়া ভূমধ্যসাগরে নৌকার ইঞ্জিন ফেটে যায়। এতে মামুন ও সজল সহ 12 জন মারা যায়। খবর পেয়ে বেশ কয়েকজনকে জীবিত উদ্ধার করে সেদেশের কোস্টগার্ড। এ ঘটনায় লিখিত অভিযোগ পেলে দালালের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
ওই সাইডে দুইটা ছেলে ছিল, ওরা বলছে মামুন নাই ওদের বাড়িতে, ওদের বাড়ির থেকে খবর আসছে যে মামুন নাই, মামুন মারা গেছে।
চক্রকে ধরা হোক, শুধু যে একজন দালাল তা না, তার পিছনে অনেক দালাল থাকে। তো সবাই চক্রটা ধইরা তাদের বিচারটা চাই শেখ হাসিনার কাছে।
এই ছিল প্রবাসে বাংলাদেশে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।